Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এই যে ভিডিও ক্লিপসটা দেখতে পাচ্ছ, আমি আমার আগের ব্লগসে দেখিয়েছিলাম আর বলেছিলাম যে আমরা একটা বড় সড়ো বিপদের সম্মুখীন হয়েছিলাম। তো সেই বিপদটা সম্পর্কেই তোমাদেরকে আজকে জানাবো, আর তাছাড়া আরও কিছু ইনফরমেশান দেবো, সেটা তোমাদের প্রচুর পরিমাণে কাজে লাগবে। তো এটা হলো একটা গুরুদ্বার, আর আমরা এই গুরুদ্বারে রাতের বেলা স্টে করেছিলাম। আমি আগের ব্লগেই দেখিয়েছিলাম যে আমরা গ্যাংটক থেকে লাচুং যাওয়ার পথে সারাদিনই বৃষ্টি হচ্ছিল, আর পাহাড়ে বৃষ্টি হওয়া মানেই ক্ষয়ক্ষতি। আমরা বেরিয়েছি এগারোটার সময়, আর রাত এগারোটা হয়ে গেছে, তাও কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পারিনি। আর তার পরপরই আমাদের গাড়িগুলো সবই থেমে যায়। আর তারপরে আমরা যেটা জানতে পারি যে আমাদের গাড়ি থেকে চার পাঁচটা গাড়ি আগে একটা গাড়িতে ল্যান্ডস্লাইড হয়ে গেছে, আর যার কারণে গাড়িটা পুরো সেই ল্যান্ডস্লাইডের মধ্যে ঢুকেই গেছে, যেটা আর বার করাই যায়নি। আর একটা গাড়িতে পুরো পাথর এসে পড়েছে, আর যার কারণে ওটার যে দরজা সেটা ভেঙে গেছে। তো সেই গাড়িগুলো ব্যাক করে আনছিল, আর আমাদের গাড়ির সাথে ধাক্কা লাগতে লাগতে যাচ্ছিল। যেহেতু আমি আগেই বলেছি রাস্তাগুলো এতটাই ন্যারো রাস্তা, এতটাই সরু রাস্তা যে এই সমস্যাগুলো হচ্ছিল। তো যার কারণে আমরা আর যেতে পারলাম না, আর প্রচুর ভয়ে আমরা ছিলাম, যেহেতু এত এত বৃষ্টি হচ্ছিল আর কখন কোন গাড়ি কি বিপদ হয়ে যায় বলা খুব মুশকিল। তো এই রকম যখন চোখের সামনে আমরা ওরকম দেখলাম, দেখে তো আমাদের প্রচুর ভয় লেগে গেল। আর যেহেতু শুধুমাত্র আমাদের গাড়ি ছিল না, অনেক গাড়ি এইভাবে ফেসে গেছে বৃষ্টির জন্য, ল্যান্ডস্লাইডের জন্য, আর রাস্তা যেহেতু ভেঙে গেছে, ব্লক হয়ে গেছে, ওই জন্য প্রচুর পরিমাণে গাড়ি ফেসে গেছে। আর তারপরে আমরা যখন ব্যাক করে এলাম, একটা দোকানে দাঁড়ালাম, তো সেখান থেকে জানতে পারলাম যে সমস্ত হোটেলগুলো ছিল সেগুলোও বুক হয়ে গেছে, আর কোনো জায়গায় ফাঁকা নেই। তারপর অনেক খোঁজাখুঁজির পরে জানতে পারলাম যে ওখানে একটা গুরুদ্বার আছে, ওখানে আমরা হেল্প পেতে পারি। তো সেখানে যাওয়া হলো, যাওয়ার পরে প্রচুর পরিমাণে লোক ওখানে অলরেডি আছে, প্লাস আসছে। ওখান থেকে শোয়ার জন্য ব্ল্যাঙ্কেট দিয়েছিল, পাতার জন্য ব্ল্যাঙ্কেট দিয়েছিল, এছাড়াও তারা খাবারের ব্যবস্থা করেছিল। যেহেতু এত এত গাড়ি আর প্রত্যেকেরই ডেস্টিনেশনে যাওয়ার পরে খাওয়ার ব্যবস্থা আছে, সেই হিসাব করে সবাই দুপুরে খেয়েছে, তারপরে তেমন কিছু খায়নি, টুকটাক যে সমস্ত খাবার দাবার ছিল সেইগুলোই খাওয়া হয়েছে। আর যে জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম একটাই মাত্র দোকান ছিল, আর এতজন মানুষের অ্যারেঞ্জমেন্ট করা তাদের পক্ষে সম্ভব না, ওই জন্য আমরা ওখান থেকে ইপ্পি খেয়েছিলাম, আর অনেক মানুষ হয়তো পায়ও নি। তো ওই জন্য গুরুদ্বারে যাওয়ার পরে প্রচুর প্রচুর ওনারা হেল্প করেছে, ওনারা সত্যিই ভগবান রূপে এসছে আর এসে অনেক মানুষের সাহায্য করেছে। একটা বড় সড়ো বিপদে আমরা ছিলাম, প্রচুর পরিমাণে ভয়ও পাচ্ছিলাম, যেহেতু একটা অচেনা জায়গায় গেছি, এত রাতের বেলা, বৃষ্টি হচ্ছে প্রচুর, পাহাড় থেকে ধস নামছে, তো একটা এক্সপিরিয়েন্স আমরা যেটা করেছি বলে বোঝানোর মতন না। সেই সময়টা যখন আমরা ছিলাম শুধুমাত্র ঠাকুরের নামই করে যাচ্ছি, এতটাই আমাদের ভয় লাগছিল। আর যখন আমরা গুরুদ্বারে পৌঁছালাম তখন যখন এত এত মানুষ দেখলাম, প্রত্যেকেরই অবস্থা আমাদেরই মতন, তো সেগুলো দেখেও খারাপ লাগছিল। আর যাদের সাথে সেই ইনসিডেন্টটা হয়েছে তারাও ছিল, তাদের মুখ থেকেও কথাগুলো শুনলাম, তো একটা মিক্সড ইমোশন কাজ করছিল। যাই হোক, আমরা তারপরে আর সেই দিকে যেতে পারলাম না। নেক্সট দিন সকালবেলায় আমরা আবার গ্যাংটক ফিরে এলাম, কারণ লাচুং যাওয়ার পথটা পুরোটাই ধস নেমে রাস্তাটার অবস্থা খুব খারাপ। দুদিন টাইম লাগবে রাস্তাটা ক্লিয়ার হতে, ওই জন্য সব গাড়ি রিটার্ন গ্যাংটক চলে এসছে, আমরাও চলে এলাম। তো আসতে আমাদের ছ সাত ঘন্টা লেগেছে, যেহেতু আমাদের আগের দিন অনেক রাতে ঘুমানো হয়েছে, সেইভাবে রেস্ট হয়নি। নেক্সট দিন আমরা আবার ব্যাক করেছি অনেক ঘন্টা জার্নি করে, ওই জন্য আমরা ঘরে ঢুকেই আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর এটা হলো নেক্সট ডে, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি নাথুলা পাস। তো এখানকার রাস্তাটা খুবই সুন্দর, অনেক চওড়া রাস্তা, আর এখানের দৃশ্যটা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে সুন্দর। যখন আমরা বেরিয়েছিলাম তখন ওয়েদারটা অনেকটাই ভালো ছিল। আমাদের ড্রাইভার দাদা বলছিল যে আমাদের এখানে বৃষ্টি আজকে হবে না, ওয়েদারটা বেশ ভালোই আছে। কিন্তু যতটাই উপরে আমরা উঠছি ততটাই মেঘ আস্তে আস্তে বাড়তে থাকছে, জানি না কি হবে। তো চলো দেখা যাক। আর আমরা ফার্স্টে যাব নাথুলা পাস, তারপরে আমরা ওখান থেকে যাব বাবা মন্দির, আর ফেরার পথে আমরা যাব ছাঙ্গু লেক। আর এই যে নাথুলা পাস, এটা হলো বেসিক্যালি ইন্ডিয়া আর চায়নার বর্ডার, তো সেটাই আমরা দেখতে যাব।
চমড়ি গায়ে শোনাই, তুমি এতদিন ফোন।
তো এই যে এটাই হলো ছাঙ্গু লেক, আর এই ছাঙ্গু লেকে আমরা এখন দাঁড়াবো না, আমরা ফার্স্টে যাব নাথুলা পাস। আর এটা যেহেতু চায়না আর ইন্ডিয়ার বর্ডার, ওখানে পুলিশ ফোর্স আছে, আর ওখানকার টাইমিং হলো বারোটা পর্যন্ত, ওই জন্য আমরা আগে ওখানেই যাব, না হলে বন্ধ হয়ে যাবে, আমরা দেখতেই পাবো না। আর ফেরার পথে আমরা এই ছাঙ্গু লেক হয়েই ফিরবো। আর এই জায়গাগুলোতে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলোতে বরফে ঢাকা থাকে।
এই যে অনেক নামবো আমরা এখানে।
रोकिरखा हुआ सब जगह बर्फ, पूरा बर्फ ही बर्फ होता है, लेकिन वो पानी नहीं चलता है क्योंकि वहाँ पर पीने का पानी नहीं था।
এটা আমরা আসার সময় যাব।
हाँ, वही गुरुदुमार का लेके लेक का पानी है।
দেখেছি
लामा वो तपस्या करके वहाँ पर रखा हुआ है।
হ্যাঁ, নাথুলাতে যাব, তারপর বাবা ধাম, তারপরে এখানটা এসে থামবো, মানে আমরা আসার সময় এখানে নামবো। টাইমে ভালো।
থাকার তো কথা।
ড্রাইভার দাদা আমাদেরকে জানালেন যে চারটে মাস এখানে বরফে ঢাকা থাকে তখন লেকগুলোতেও কিন্তু বরফে ঢেকে যায়, শুধুমাত্র গুরুদাম্বার লেকেই বরফ জমে না। আর লোকাল মানুষেরা সেই চার মাস ওখানকার জল খেয়ে বেঁচে থাকে।
हम चले बहारों में गुनगुनाते राहों में।
वो चांदू लेक में मिलता
कितना बजे?
सबसे ज्यादा याक वाले कमाता है पैसा।
অনই করিনি, অনই করিনি।
এখানকার জাস্ট ভিউটা দেখো, অপূর্ব সুন্দর। ওখানে ছাঙ্গু লেকটা দেখা যাচ্ছে আর চারি সাইডে পাহাড়, খুবই সুন্দর। আর তারপরে আমরা চলে এসেছি বর্ডার রোডের মধ্যে। আর এখানে সমস্ত কিন্তু আর্মি যারা আছে, বিএসএফ যারা আছে, তাদের ক্যাম্প এখানে। তো এই যে সমস্ত ঘরগুলো দেখতে পাচ্ছ সবটাই ক্যাম্পের মধ্যে। আর এখানে সমস্ত বিএসএফ আর্মি তারাই এখানে থাকে। তো আর জাস্ট তেরো কিলোমিটার মতন আছে আমাদের নাথুলা পাস পৌঁছাতে। ওই যে টাওয়ারটা দূরে দেখতে পাচ্ছ, ওখানেই আমরা যাব। আর তোমাদের একটা জিনিস জানিয়ে দিই, তোমরা পাহাড়ি অঞ্চলে ঘুরতে এলে সবসময় মে, জুন, জুলাই, আগস্ট এই চারটে মাস অ্যাভয়েড করবে। এই সময়টা আসা মানেই বিপদের সম্মুখীন হবে, যেটা আমরা হয়েছি। আর প্রচুর পরিমাণে যেহেতু এখানে বৃষ্টি হয়, আর এখানে যেহেতু ওয়েদারটা একদমই সময়ে চলে আসে, তো মে, জুন, জুলাই, আগস্ট এই সময়টা কিন্তু বৃষ্টি এখানে হয়। আর বৃষ্টি হওয়া মানেই পাথর পড়া বা ল্যান্ডস্লাইড হওয়া, এইগুলো সম্মুখীন হতে হবে। তো ওই জন্য এইসব টাইমগুলো তোমরা অ্যাভয়েড করেই আসবে। বাকি সবথেকে যেটা ভালো সময় আমি এখানকার লোকেদের থেকেই জেনে নিয়েছি, সেটা হলো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। আর কেউ যদি শীতটাকে অ্যাভয়েড করতে চাও, যে এই সময় যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, তো সেই ঠান্ডাকে যদি অ্যাভয়েড করতে চাও তাহলে সবথেকে ভালো সময় অক্টোবর, নভেম্বর আর ওইদিকে মার্চ, এপ্রিল, এই সময়টা খুবই ভালো আসার জন্য। আর ওই যে লাল যে ঘরগুলো দেখতে পাচ্ছ ওটাই হলো নাথুলা পাস, তার মানে ইন্ডিয়া আর চায়নার বর্ডার। তো আমরা পৌঁছে গেছি আর আমাদের গাড়ি এখানেই রেখে দেবে। আর তো চলো যাওয়া যাক। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, আমরা সমস্ত সোয়েটার আর টুপি, হাতে গ্লাভস সমস্ত কিছু পরে নিয়েছি। এখানে মারাত্মক লেভেলের ঠান্ডা। এখানে যেহেতু অক্সিজেন লেভেল অনেকটাই কম, ওই জন্য একটু শ্বাসকষ্টও হচ্ছিল। আর আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম কর্পূর, তো সেটাই ইনহেল করছিলাম মাঝে মধ্যে। আর এটা হলো উপর থেকে, আর ভিউটা দেখো খুবই সুন্দর। আর ওই যে দূরে আমি আর আমার হাজবেন্ড আমরা দুজনে আস্তে আস্তে আসছি। আর এইদিকে কত কত গাড়ি দেখো। তো সবাই এখানে প্রথমেই এসছে, যেহেতু বারোটার মধ্যে বন্ধ হয়ে যাবে। আর আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, আর মামুনিরও শরীরটা খারাপ।
এখানে ইন্ডিয়ার ফ্ল্যাগ ছিল। That is China.
ওই জন্য আমরা দুজন খুশিকে নিয়ে গাড়িতেই থেকে গেলাম। আর বোন আমার জন্য ছোট ছোট করে ক্লিপস রেখেছিল যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো ওই যে চায়না, আর দেখো মেঘে ঢেকে গেছে চারিদিক, তো ওই জন্য ভালোভাবে দেখাও যাচ্ছে না। আমরা যখন আজকে এসছিলাম তখন ভালোই ছিল ওয়েদারটা।
একটু কি ভালো লাগছে? তাই খারাপ লাগছে, বেচারাটা জামা কাপড় নিয়ে এলো, কত মজা করলো। ও ঠিক আছে।
আমার যেহেতু শরীরটা একটু ভালো লাগছিল ওই জন্য আমি বাইরে এসে একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম তোমাদের জন্য। আর দিদি সেই ব্যাপারেই আমার কাছে জিজ্ঞাসা করছিল। তো আমরা ওখান থেকে বেরিয়েও পড়েছি আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো এবার আমরা যাব বাবা মন্দির। আর নাথুলা পাসের ওখানে যেহেতু অনেকটাই অক্সিজেন লেভেল কম ছিল ওই জন্য অনেক মানুষেরই শ্বাসকষ্টের অসুবিধা হচ্ছিল। আর আমার শরীরটা খারাপ হয়ে গেছে, আর সেই সাথে আমার ধরা পড়েছে জন্ডিস। তো ওটা ঘুরতে এসেই ধরা পড়েছে, যার কারণে শরীরটা আরোই উইক হয়ে গেছে, কিছু খেতে পাচ্ছি না। তো এই করেই আমাদের চলছে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। আর আমি আগেই বলেছি তোমাদেরকে যে আমরা ট্রাভেল এজেন্সির থ্রুই ঘুরতে এসেছি, তো সেটা সম্পর্কেও তোমাদের কিছু তথ্য দেব আর সেটা সম্পর্কেও তোমাদের কিছু জিনিস জানানোর আছে, তো সেটা আমি আমার নেক্সট ভিডিওতেই জানাবো। তো যাই হোক, আমরা চলে এসেছি আমাদের বাবা মন্দিরের এখানে। আর এখানেও কিন্তু বৃষ্টি এখনও থামেনি, বৃষ্টি প্রচুর পরিমাণে হয়েই যাচ্ছে। ওই জন্য আমি আর গাড়ি থেকে নামিনি, গাড়িতেই বসেছিলাম। তারপরে আমরা চলে এসেছি ছাঙ্গু লেক। তো ছাঙ্গু লেকের এখানে একটা শিব মন্দির আছে, আর দেখো বাবাকে কত সুন্দর লাগছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপরে দেখো চারিদিকটা কতটা সুন্দর ভিউ। তো এইখানে দেখো মেঘ প্রচুর পরিমাণে হয়ে আছে, এখন আপাতত বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি থেমে গেছে। আর এই যে সেই বড় লেকটা ছাঙ্গু লেক, আমার চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে যে শরীর ভালো নেই, আর শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। এবার আমরা যাব রুমে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।